আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ। আশা করি পুরো ব্লগটি দেখবেন এবং না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। তো আজকে সকালে নাস্তাতে ছিল খিচুড়ি, চা, তারপরে হচ্ছে গরুর মাংস, কাঁঠাল, আর ওই পাশ দিয়ে হচ্ছে সেমাই রান্না করবে। আর যেহেতু কোরবানি ঈদের পরে গরুর মাংস এক সপ্তাহ ধরে চলতেই থাকে, আর যেহেতু এটা আমার আরও তিন চার দিন আগের ভিডিও, আমি গ্রাম থেকে আসবো, মানে এটাই আমার হচ্ছে গ্রামে থাকার শেষ ভিডিও, শেষ মুহূর্ত। আমি হচ্ছে এরপর ওই দিন রাতে হচ্ছে আমরা বাড়ি থেকে চলে আসি। আরও কয়েকদিন থাকার ইচ্ছে ছিল, কিন্তু গরমের কারণে সত্যি কথা থাকতে পারি নাই। অবশ্যই হচ্ছে চলে যেতেই হচ্ছে, চলে যাব। তাহলে আরও এক দুই দিন থাকতাম। তার মধ্যে হচ্ছে বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু আমরা গরম পড়া দেখে হচ্ছে গাড়ি ঠিক করে ফেলছি, এই জন্য চলে আসতে হচ্ছে। এই তো দেখেন এই এই গাছটাতে আমাদের ঘরের সামনে এই পেয়ারা গাছটা, আর এটাতে মাশাআল্লাহ এত পেয়ারা। গাছের পেয়ারাগুলো অনেক মজা। এক সময় এই গাছের পেয়ারা বড় হইতেই দিতাম না, বড় হইলে খেয়ে ফেলতাম, মানে বড় হওয়ার আগেই খেয়ে ফেলা হতো। তো এখন একটু দেখলাম অনেক ছোট ছোট, আমাদের ছাদ থেকে উঠেই উঠলে হচ্ছে লাঠি দিয়ে টান দিলেই সুন্দরে খাওয়া যায় মানে আর কি। তো এই তো এখন হচ্ছে সকালের দিকে, যেহেতু চলে যাব আস্তে আস্তে গোছ গাছ হচ্ছে শুরু করে দিছি। আমার বাবা মা হচ্ছে আমাদের সাথে ঢাকা যাওয়ার কথা ছিল, পরে এখন ওনারা হচ্ছে যাবে না, ওনারা আরো এক দুই দিন পরে যাবে। আমাদের ঘরে আরো টুকিটাকি কিছু কাজ রয়েছে, এই জন্য এখন যাবে না। তো আজকে শেষ দিনে সকালটা সব মিলিয়ে ভালোই ছিল। সকালে অনেক বৃষ্টি ছিল, মানে বৃষ্টি দেখে পরে আমাদেরও থাকতে ইচ্ছে করছিল, কিন্তু আসলে আমরা যেহেতু বললাম গাড়ি মানে এবার যেহেতু লঞ্চে আসা যাওয়া করিনি, গাড়ি দিয়ে আসা যাওয়া করছি, যেহেতু মাল সামান বেশি সব কিছু মিলিয়ে এই জন্য। তো এই তো দেখেন লাকিজ টাকিজ কিন্তু গোছানো শেষ প্রায়। আমাদের মানে গাড়ি হচ্ছে সন্ধ্যার দিকে আসবে। আমরা হচ্ছে যেহেতু মানে ঢাকার দিকে যাব, মাল সামান আছে অনেক কিছু, সব কিছু মিলিয়ে জন্য আস্তে ধীরে হচ্ছে মানে গাড়ি ঠিক করা হয়েছে। আর এখান দিয়ে দেখেন আমার মেয়ে হচ্ছে আমাদের বাসায় হচ্ছে আপুটা হচ্ছে থাকে থাকে কি উনি হচ্ছে এক এক বেলা থাকে, উনি হচ্ছে টুকিটাকি কাজ টাজ করে, ওনার কোলে উঠে বসে আছে, কি কি জানি বলতেছিল। আর আজকে দুপুরের খাওয়াতে ছিলই তো মাছ ভুনা, মাছকে হচ্ছে যা মানে ছোট ছোট পিস করে ঝাল ঝাল করে ভুনা করছে। তারপরে এটা হচ্ছে মুরগির মাংস, তারপরে গুঁড়া মাছ ছিল, ডাউল ছিল, তারপরে হচ্ছে কি জানি ভাজি ছিল মনে হয়, ভর্তা ছিল, কাঁঠালের বিচির ভর্তা। আসলে আমি ব্লগটা কিন্তু করে রাখছি, মানে সরি এই ভিডিওটা আরও আগেই করে রাখছি, কিন্তু হচ্ছে আমি অসুস্থ ছিলাম। আমার আগের ভিডিও যদি দেখে থাকেন তাহলে দেখবেন ওইটার কারণে আমি ভিডিওটা দিতে পারি নাই। তো এখন হচ্ছে সন্ধ্যার দিকে আমাদের গাড়ি অলমোস্ট চলে আসছে, সব কিছু মাল সামান মানে ওঠানো হয়ে গেছে। উনি একটু সামনে যেয়ে দাঁড়াবে, তারপর আমরা হচ্ছে আসবো পিছন দিয়ে।
তো আসলে মানে ছিলাম এবার তিন চার দিন, কি বাড়িতে খেলাম আর কি থাকলাম বুঝতেই পারি নাই। তো যাই হোক, তারপরও সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই থেকেছি। তো অন্ধকার দিয়ে আমরা হচ্ছে একটু হেঁটে যেতে হবে আমাদের বাড়ির সামনেটা দিয়ে। তো আমরা মেয়ে মেয়ে মা মেয়ে হচ্ছে হাঁটে হেঁটে যেতেছিলাম। আর এই তো পরে হচ্ছে আসলে এবার হচ্ছে গরমের কারণে হচ্ছে আসলে থাকা মানে যে আশা নিয়ে থাকতে আসছিলাম ওই আশাটা হচ্ছে মানে ব্যর্থ হয়ে গেছে। তারপরেও থাকছি যাই থাকছি, যদি হচ্ছে কারেন্টটা ঠিক মতো থাকতো তাহলে এত কষ্ট লাগতো না। পরে হচ্ছে দুই দিন পর থেকে অনেক বৃষ্টি শুরু হয়েছে গ্রামে। আবার একটা ভালো হচ্ছে বৃষ্টি হলে মানে একদম ঠান্ডা হয়ে যায় আবহাওয়া। যেরকম ঢাকাতে যেরকম উল্টো, ঢাকাতে যত বৃষ্টি হোক ওরকম ঠান্ডা হয় না, কিন্তু গ্রামে একদম সুন্দর ঠান্ডা হয়ে গেছে। তো সব মিলিয়ে এই তো ছিল আমার তিন চার দিনে গ্রামে থাকার সব কিছু। তো আমার হচ্ছে আমার চ্যানেলে আমার গ্রামে থাকার আগের ভিডিওগুলো দেওয়া আছে, যদি না দেখে থাকেন তাহলে গিয়ে দেখে আসতে পারেন, হয়তো বা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এই তো চলে আসলাম নিজের সেই গন্তব্যস্থানে, চিরচেনা সেই পুরনো স্থানে, মানে এখন বর্তমানে হচ্ছে যেখানে সবসময় থাকি, যেই চিরচেনা জায়গা ওইখানে। তো এটা একদম সকালের দিকে, রাতে আসার পর এত বেশি টায়ার্ড ছিলাম আমরা, রাতে কিছু খাইও নাই, রাস্তা থেকে যাই টুকিটাকি খাইছি, ওইটাই খেয়েই হচ্ছে রাতে হচ্ছে ঘুমাই গেছি, আর খাইও নাই। তো এই তো এখানে হচ্ছে সব গরুর মাংস তো নিয়ে আসছে, ওইগুলো যা ঢুকানোর ফ্রিজে ঢুকাইছে, কিছু হচ্ছে মানে নামায় হচ্ছে কষায়, মানে কষে, এটা হচ্ছে মাংসটা কষিয়ে রাখছে। আর আরও কিছু মাংস হচ্ছে চুলাতে আছে দুপুরে খাওয়ার জন্য। বললাম তো কোরবানি ঈদের পরে কিন্তু এক দুই সপ্তাহ শুধু গরুর মাংস খাওয়ার উপরেই চলে। আর এটা হচ্ছে আমাদের খাওয়ার জন্য দুপুরবেলা, যেহেতু এক জায়গা থেকে আসছে, টায়ার্ড ছিল সবাই, রাত্রেবেলা ঘুমাইছে সকালে। তো এখন হচ্ছে এর জন্য শর্টকাটে যা ছিল এটাই রান্না করে ফেলছে, মানে এটা রান্না করাই ছিল, গ্রাম থেকে নিয়ে আসা হয়েছিল। ওইটা কি হচ্ছে ভালো করে আলু টালু দিয়ে আবার একটু জাল দিয়ে নিছে। তো পরে হচ্ছে আমি হচ্ছে রুমটা গুছিয়ে নিতেছিলাম অনেকদিন পরে, মানে ঘর দুয়ারের খুব করুণ অবস্থা হয়েছিল, আসলে সব আটকানো ছিল, সব ঠিকই ছিল, তারপরে দেখা যায় ময়লা সব কিছু মিলে অপরিষ্কার হয়েছিল। তো আমি চাদর টাদর চেঞ্জ করে সব কিছু গুছিয়ে নিতেছিলাম। তারপরে মানে লাকেজ টাকেজ সব গুছিয়ে সব পুরানো জিনিসপত্র, পুরনো না মানে আদোয়া যত জিনিসপত্র আছে ওইগুলো নামিয়ে হচ্ছে মানে ধুয়ে ধুয়ে ফেলবো। তো ঢাকাতে এসেও দেখলাম যে তেমন একটা রৌদ্র নেই, মানে আর হালকা হালকা রৌদ্র আর কি, রোদের তেমন একটা তাপ নেই, কিন্তু গরম কিন্তু কমেনি। মানে ঢাকাতে কিন্তু ভাবসা গরম সবসময় থাকে, যতই বৃষ্টি হোক, যতই মেঘলা মেঘলা করুক, যত কিছুই হোক না কেন থাকেই হচ্ছে, মানে তো ভাবসা ভাবসা একটা গরম হয়ে আছে, এমনিতে তেমন একটা মানে রৌদ্র নেই। তো পরে আমি হচ্ছে এক এক করে আমার সব জিনিসপত্রগুলো নামিয়ে নিতেছিলাম। তো আমি বললাম বাড়িতে গেলে আমি কিছু না কিছু কিনে নিয়ে আসি। তো আমি হচ্ছে গেঞ্জি সেটগুলো কিনে নিয়ে আসছিলাম। এগুলো হচ্ছে পায়জামা আর হচ্ছে গেঞ্জিগুলো সেম কালার আর কি। এগুলো আগে কি সেট জানি বলো, ওইগুলো আমি বাজারে গেছিলাম, আমার ভালো লাগছে, আমি নিয়ে আসছি। আর এই প্লেটগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে আমার মায়ের ছিল। আমার মায়ের অনেক কাছের জিনিসপত্র, অনেক অনেক। তো পরে এগুলো বলতেছিল নিয়ে আসার জন্য, তো পরে হচ্ছে এগুলো নিয়ে আসা হলো। আর মানে এগুলো অনেক সুন্দর ছিল প্লেটগুলো, তো এই জন্য আপনাদের সাথে একটু আপনাদেরকে একটু দেখালাম আর কি। তো আমার হচ্ছে ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগলে মানে প্রতিদিনের মতো এক কথাই বলি, লাইক দিয়ে দিবেন। অনেকেই হচ্ছে ভিডিও দেখে কিন্তু হচ্ছে লাইক কমেন্ট করে না, মানে লাইকও দেয় না। তো কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের একটা লাইক আমাদের কাছে অনেক কিছু। তো এই তো সব কিছু গুছিয়ে নিলাম, সব কিছু নামিয়ে গুছিয়ে নিলাম। আর এই তো দেখেন এই গেঞ্জি সেটগুলোই কিনেছি, এগুলো আমার এত ভালো লাগছে, কিন্তু আমি হচ্ছে পরে দেখি নাই, কিন্তু এগুলো এত বেশি লম্বা ছিল। তো যাই হোক, কিন্তু কাপড়গুলো অনেক ভালো ছিল আর দেখতে অনেক সুন্দর লাগতেছিল, এই জন্য আমি কিনে নিয়ে নিছি, মানে নিছি। অনেকগুলো গেঞ্জি প্রায় পাঁচ সেটের মতো কিনা হয়েছে। মানে আমি কোনো কিছু দেখলে পাগল হয়ে যাই, পরতে পারি আর না পরি কিনে নিয়ে আসি, ভাল লাগছে কিনে ফেলছি। আরেকটা সেট ছিল প্রায় পাঁচ সেট বললাম না কিনছি। তো এই তো টুকটাকি মিলিয়ে আজকে আমার ব্লগটা ছিল এই পর্যন্তই। আজকের মতো সবাইকে বিদায় জানিয়ে সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।